सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाहिल्लज़ी जअला अश-शम्सा वल कमरा बिहुसबान वन्नजमा वश-शजरा यसजुदान वफद्दल ज़मानन अला ज़मान कमा फद्दल मकानन अला मकान व इंसानन अला इंसान। व नशहदु अल्ला इलाहा इल्लल्लाहु वहदहु ला शरीका लह, ला ज़िद्द लहु व ला निद्द लहु व ला मिस्ल लह। व नशहदु अन्ना सय्यिदना व सनदना व हबीबना व हबीब रब्बिना व तबीबना व तबीब कुलूबिना व मौलाना व मौलाना मुहम्मदन अब्दुहु व रसूलुहु अल्लज़ी बअसहु बिल हक्कि बशीरा व नज़ीरा وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. وقال النبي صلى الله عليه وآله وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ঝাউলা নালিখালী নুরানি হাফেজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বে কারিমের দরবারে শুকর আদায় করছি যে মহান প্রতিপালক, যেই মহান মনিব, যেই মহান স্রষ্টা আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করিয়া জান্নাতের বাগানের মধ্যে আসার, বসার, কিছুদিন আলোচনা করা ও শোনার মতো যে মহান রব্বে কারিম আপনাকে আমাকে তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে ইমানের আওয়াজকে উঁচু করে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মুসলমান হিসাবে আল্লাহর দেওয়া জবান দিয়ে অন্তরের অন্তরস্থল থেকে সকলে একবার জোরে সোরে বলছি, সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, সময় খুব সংক্ষিপ্ত। আজকে এই প্রোগ্রাম এই প্রোগ্রামটার এত দাম হাদিসের ভাষায় পাওয়া যায়, যেখানে দ্বীনের আলোচনা করা হয়, সুন্নাতের আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই প্রোগ্রামটা আগামীকালকে হবে না, হবে? এই প্রোগ্রামটা আগামীকালকে হবে না। যদি আপনি নিয়ত করেন আগামীকালকে জান্নাতের বাগানের মধ্যে বসবো, সম্ভব না। এই স্থানটার এত দাম হাদিসের মধ্যে পাওয়া যায়, ফেরেশতারা আসমানের মধ্যে থাকতে পারে না, ফেরেশতারা আসমানের মধ্যে পদার্পণ করতে পারে না। এই ফেরেশতারা পাগল পারা হয়ে যায়, এই ফেরেশতারা বেকুল হয়ে যায়, এই ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে আরজি জানাইতে থাকে, ও মালিক, যেই প্রোগ্রামটা হচ্ছে আজকে, এই প্রোগ্রামের মধ্যে কোন মানুষগুলো জান্নাতের বাগানের মধ্যে বসে যায়, কোন মানুষগুলো আপনি আল্লাহ তাআলার ভয়ে তারা প্রোগ্রামের মধ্যে বসে গেছে, আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করতে থাকে, মালিক আপনি আমাদেরকে অনুমতি দান করে দেন, আপনি আমাদেরকে অনুমতি দিয়ে দেন, আমরা ওই প্রোগ্রামটাকে বেষ্টন করতে চাই। বলেন সুবহানাল্লাহ। বেষ্টন হচ্ছে এই ফেরেশতারা, যে প্রোগ্রামটা আজকে মাদ্রাসা প্রাঙ্গণে হচ্ছে, ফেরেশতারা একজনের উপরে আরেকজন, একজনের কাঁধের উপরে আরেকজন, এইভাবে তারা আসমান পর্যন্ত বেষ্টন করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমার কপাল বড় খারাপ, আমার কপাল পুড়িয়ে গেছে। যেই কপালটা পুড়িয়ে গেছে, এই কপালটাকে যদি তুমি সুন্দর করতে চাও, এই কপালটাকে যদি তুমি ভালো করতে চাও, এই নাপাক কলবটাকে যদি তুমি তাজা করতে চাও, তাহলে আজকের এই প্রোগ্রামে তোমাকে বসার বড় জরুরি দরকার, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, এই প্রোগ্রামের মধ্যে বসলে বসার সাথে সাথে আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, পর্দার আড়ালে অবস্থান করতে মা মা বোনদেরকে বলছি, যুবতী মা বোনদেরকে বলছি, যুবক ভাইদেরকে বলছি, বৃদ্ধ বাবাজিদেরকে বলছি, অল্প সময়, অল্প সময়, অল্প সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন, পরীক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও ঝাউলা গ্রামের মুসলমান, ও জামালপুরের মুসলমান, তুমি কি মনে মনে এই ধারণা করো, তুমি কি মনে মনে এই চিন্তা করো যে আমি আল্লাহ তাআলার কাছে তোমাকে আর মৃত্যুবরণ করতে হবে না, আমি আল্লাহ তাআলার কাছে তোমাকে আর যেতে হবে না? আল্লাহ রাব্বুল ইজ্জত পরের অংশে বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, তোমার টাকা আছে, তোমার বাড়ি আছে, তোমার সম্পদ আছে, তোমার নারী আছে, তোমার সন্তান আছে, তোমার সব কিছু হয়ে গেছে, তুমি যদি মনে করো আল্লাহ তাআলার কাছে আমার আর যেতে হবে না, আল্লাহ তাআলা বলেন এই চিন্তাটা তোমার অন্তরের মধ্যে ভুল, ঠিক কিনা বলেন? এই চিন্তাটা ভুল। আল্লাহ বলতেছেন, সম্মানিত হাজরিন, আমাদের অন্তরের মধ্যে বিরাজমান আমার সন্তান হবে, আমি বিয়ে করব, আমার দাড়ি পেকে যাবে, এরপরে আল্লাহ তাআলার কাছে আমি যাব, এরপরে মরিয়া যাব, এরকম চিন্তা চেতনা আমাদের অন্তরের মধ্যে বিদ্যমান, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, সকলকে উদারত আহ্বান করে বলছি ভাই, আজকের প্রোগ্রামের মধ্যে বসে গেলে এমনও হতে পারে নুরুদ্দিন জামালপুরী দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে সাতই ডিসেম্বর প্রোগ্রামে বয়ান করেছিল, জান্নাত সম্পর্কে বয়ান করেছিল, জাহান্নাম সম্পর্কে বয়ান করেছিল, জিনা সম্পর্কে বয়ান করেছিল, মা বোনদের পর্দা নিয়ে বয়ান করেছিল। এই প্রোগ্রামের মধ্যে বসার কারণে এমন হতে পারে দিল পরিবর্তন হয়ে যাবে, দিলটা সুন্দর হয়ে যাবে, নাপাক কলবটা পবিত্র হয়ে যাবে। এমন হতে পারে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন, ওই প্রোগ্রামের মধ্যে তুমি বসেছিলা, আল্লাহ তাআলার কাছে আপনি বলতে পারবেন, হ্যাঁ মালিক, ওই প্রোগ্রামের মধ্যে আমি জাহান্নাম সম্পর্কে বর্ণনা শুনেছি, জান্নাত সম্পর্কে আমি বর্ণনা শুনেছি, আলোচনা করার পরে আমার দিলটাকে আমি সুন্দর করেছি, আমি নামাজ পড়তাম না নামাজ পড়েছি, আমি জিনা করতাম জিনা এখন করি না, আমি সুদ খাইতাম এখন আর সুদ খাই না। এরকম ভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ব্যক্ত করতে পারেন, আল্লাহ তাআলা খুশি হইয়া আপনার জিন্দেগীর সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়া জান্নাত দিতে পারেন কি পারেন না বলুন? দিতে পারেন।
হেদায়েতের মালিক আমার আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আমার আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ, জান্নাতে দেওয়ার মালিক আমার আল্লাহ, জাহান্নামে দেওয়ার মালিক আমার আল্লাহ। এজন্য আসুন সময় নষ্ট না করে প্রোগ্রামের ভিতরে বসে যাই, দিলটাকে নরম করিয়া বিবেক দিয়া চিন্তা করুন, আমার দিলে কি গুনাহ আছে, আমার শরীরে কি গুনাহ আছে, আমি কি নাপাক, আমি কি পবিত্র একজন ইনসান, আমি একজন নেককার বান্দা, আমি কি আমি কি একজন মুত্তাকিন মানুষ? নিজের বিবেক দিয়া যদি বাবা চিন্তা করতে পারেন তাহলে আপনি নিজে নিজেই রেজাল্ট বের করতে পারবেন। সম্মানিত হাজরিন, দুনিয়া কিছুই না, অল্প সময়, অল্প সময়ের জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন। আপনাদের সম্মুখে আমি পবিত্র কুরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহানবী শেষ নবী জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস খানা থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। একটি আয়াত, একটি হাদিসের উপর অল্প কিছু আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে এমন কিছু দামি কথা বের করে দেন, যেই কথা, যে আলোচনার দ্বারা আপনি আমার জন্য যেন জান্নাতের উসিলা হয়ে যায়। সম্মানিত হাজরিন, দুনিয়ার জামিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা রাস্তা দিয়েছেন। জোরে বলুন, কয়টা রাস্তা? দুইটা রাস্তা। ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন, ইচ্ছা করলে তুমি জান্নাতের রাস্তায় পদার্পণ করতে পারো, ইচ্ছা করলে তুমি জাহান্নামের রাস্তায় যেতে পারো, তোমাকে স্বাধীনতা দিলাম। কি দিলাম ভাই? স্বাধীনতা। আল্লাহ পাক আপনাকে স্বাধীনতা দিয়েছেন, আপনাকে বেছে নিতে হবে। ডানের রাস্তা বাবাকে জিজ্ঞাসা করা হয়, বাবা আমি গোপালপুর বাজারে যাব, কোন রাস্তায় গেলে ভালো হয়? বাবাকে জিজ্ঞাসা করার পরে বাবা বলেন, সন্তান তুমি যদি ডানের রাস্তা দিয়ে যাও, এই রাস্তাটা বড় নিরাপদ, এই রাস্তাটা বড় সুন্দর, এই রাস্তা দিয়ে গেলে তোমার সমস্যা হবে না। আর যদি তুমি বামের রাস্তা দিয়ে যাও তাহলে ডাকাতের ভয় আছে, চুরির ভয় আছে, এই রাস্তায় তুমি যাও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহু আকবার বলেন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বশানু, কদিমাস্তি কদিমাস্তি নইনো। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, তোমাকে স্বাধীনতা দিলাম, তোমাকে আমি স্বাধীনতা দিলাম, ইচ্ছা করলে তুমি জান্নাত রাস্তায় যেতে পারো, তোমার এটা ইচ্ছা, ইচ্ছা করলে তুমি জাহান্নামের রাস্তায় যেতে পারো, তোমাকে স্বাধীনতা দিলাম। ও বান্দা, তুমি মনে মনে এই ধারণা করিও না যে আমার সবকিছু হওয়ার পর আল্লাহ তাআলার কাছে আমি যাব। না না, এই চিন্তাটা ভুল। আল্লাহ তাআলা বলেন, একদিন না একদিন আমি আল্লাহ তাআলার কাছে তোমাকে আসতে হবে, কোনো সন্দেহ নাই। ভাইরা আমার, ভালো করে খেয়াল করে শুনেন, আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি গোসলখানার মধ্যে প্রবেশ করেছেন। গোসলখানার মধ্যে প্রবেশ করার পরে শেখ সাদি গোসলখানার মধ্যে ঢোকার পরে তিনার নাকের মধ্যে ঘ্রাণ আসতেছে, ঘ্রাণ, এত সুন্দর সুঘ্রাণ। হায়রে, গোসলখানার মধ্যে তিনি তাকায় দেখেন আতরের কোনো ডিব্বা নাই, আতরের কোনো পাত্র নাই, তাহলে কোত্থেকে এই সুন্দর সুঘ্রাণ আসতেছে? বড় চিন্তার ব্যাপার। এক পর্যায়ে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখেন গোসলখানার একটা কোণার মধ্যে একটা মাটির চাকা পড়ে আছে। জোরে বলুন, কিসের চাকা? একটা মাটির চাকা পড়ে আছে। এই মাটির চাকা এক পর্যায়ে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাকায় দেখেন এই মাটির চাকার থেকেই বড় সুন্দর ঘ্রাণ আসতেছে, বড় সুন্দর ঘ্রাণ। এরপরে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি মাটিকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তাআলা মাটির জবান খুলে দিয়েছেন, আল্লাহ তাআলা মাটির জবান খুলে দিয়েছেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখার বিল উলুম ওয়াল গিনা। মাটির চাকাকে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন, তোমার কাছ থেকে এত সুন্দর ঘ্রাণ কেন, এত সুন্দর ঘ্রাণ কেন, আমি জানতে চাই। শেখ সাদি যখন মাটিকে প্রশ্ন করেছেন, মাটি জবাব দেয়, ও শেখ সাদি ভালো করে শুনিয়া নাও, আমি মাটি, আমি বড় পবিত্র, ফুলটাও বড় পবিত্র, এই ফুলটা বড় পবিত্র, গাছটাও বড় পবিত্র, মাটিও বড় পবিত্র। মাটি ডাক দেয়া বলেন, ও শেখ সাদি, ফুল পবিত্র, আমি মাটিও পবিত্র, আমি আমি মাটির উপরে একটা ফুল গাছ ছিল, আমি মাটির উপরে যেই ফুল গাছটা ছিল ওই ফুল গাছ থেকে প্রতিদিন একটা একটা করে পাপড়ি আমার উপরে পড়তো। ওই পাপড়ির ঘ্রাণগুলো আমি মাটি গ্রহণ করে নিয়েছি। আমি মাটি গ্রহণ করার পর আল্লাহ তাআলা আমাকে এমন একটা সিফাত দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে এমন একটা গুণ দান করেছেন। সহবতে সলেহ তুরা সলেহ কুনাত, সহবতে তলেহ তুরা তলেহ কুনাত। ভাইরা আমার, এই ঘটনার দ্বারা বোঝা যায় ভালো মানুষের সাথে চললে ভালো হওয়া যায়, ভালো মানুষের সাথে চললে নামাজি হওয়া যায়, ভালো মানুষের সাথে চললে জান্নাতি হওয়া যায়, ভালো মানুষের সাথে চললে মুত্তাকিন হওয়া যায়, ভালো মানুষের সাথে চললে একজন ভালো মানুষ হওয়া যায়। আর খারাপ আর খারাপ মানুষের সাথে চললে জিনাকার হওয়া যায়, খারাপ মানুষের সাথে চললে গাঁজাখোর হওয়া যায়, খারাপ মানুষের সাথে চললে মুরব্বীদের সাথে খারাপ আচরণ করার মানুষ হওয়া যায়। এরে আল্লাহর গোলাম, তুমি কোন সিফাতটা তুমি বেছে নিবা ভালো করে চিন্তা করে নাও। এরে জামালপুরের মুসলমান, ভালো করে খেয়াল করে শুনেন। আল্লাহ বলেন, তোমাকে অল্প সময় দিলাম, তোমাকে অল্প সময় দিলাম, এই অল্প সময়ের মধ্যে তুমি আমি আল্লাহ তাআলার পরীক্ষা দিতে হবে, আমি আল্লাহ তাআলার গুণকীর্তন তোমার জীবনে বাস্তবায়ন করতে হবে। এর নবীর উম্মতের দল, ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহ তাআলা তোমাকে অল্প সময়ের জন্য তোমাকে আমাকে দুনিয়ার জমিনের মধ্যে পদার্পণ করে দিয়েছেন। এই অল্প সময়ের মধ্যে তোমাকে আমাকে পরীক্ষা দিতে হবে। এর নবীর আশিক, ভালো করে খেয়াল করে শুনেন, মোবাইলের মধ্যে যখন আপনি আমি দোকানের মধ্যে টাকা পাঠাই, একটা মেসেজ যখন এসে যায়, এই মেসেজটা আসার পরে আপনি আমি নিশ্চিন্তায় আমার মোবাইলে টাকা চলে আসছে, আমার মোবাইলে টাকা চলে আসছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে মায়ের গর্ভে থেকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করে দিলাম। দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ করে দেওয়ার পর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুতফান আন করিবিন ফিত তুরাবি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মেসেজ দিচ্ছে, তোমার চুলটা একসময় কালো ছিল, তোমার চামড়াটা একসময় খুব টান টান ছিল, এক পর্যায়ে আপনার চামড়াটা ঢিলা হয়ে যায়, আপনার মাথার চুলটা সাদা হয়ে যায়, আপনার দাড়িটা কালো ছিল সাদা হয়ে যায়। আল্লাহ পাক আপনাকে মেসেজ দিচ্ছেন, বান্দা অতি নিকটে তোমার মৃত্যু, তোমার দাড়িটা তো কালো ছিল এখন পেকে গেছে, অতি নিকটে আমার নিকট তোমাকে আসতে হবে। সম্মানিত হাজরিন, আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনি আমি গুনাহ করেছি, গুনাহ করার তওবার দরকার আছে না? গুনাহ করেছি, তওবা করার দরকার নাই? দরকার। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, নাসুহা নামাক তাওবা। বান্দা গুনাহ করেছো, আমি রবের কাছে মাফ চাও, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ক্ষমা চাইলে আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, গুনাহ করতে করতে আপনার কলব না পাক, আপনার জিহ্বা না পাক, আপনার আপনার কান না পাক, আপনার হাত না পাক, আপনার আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ না পাক। এই নাপাক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে যদি আপনি পবিত্র করতে চান, আল্লাহ তাআলার কাছে আপনাকে তওবা করতে হবে। ও প্রভু আমার, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। এইভাবে যদি আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করিয়া দিবেন। সন্তান যখন অপরাধ করে মার সাথে, মার কাছে ক্ষমা চাওয়ার দরকার নাই, শুধু মাকে যদি বলে, ও মা আমি অপরাধ করেছি, আমি অপরাধ করেছি, এই কথাটা বলার পর মার চোখ থেকে পানি বের হয়ে যায়। ও সন্তান, না না, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। ও বাবা, মার সাথে যারা খারাপ ব্যবহার করেছো, বাবার সাথে যারা খারাপ ব্যবহার করেছো, মা বাবার কাছ থেকে ক্ষমা নাও, মা বাবার কাছ থেকে বড় ক্ষমা নাও। মা বাবা বড় একটা সম্পদ, মা বাবা দামি একটা সম্পদ। মা বাবার দোয়া নেয়া যদি বান্দা তুমি আগায় যাইতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে তার সুন্দর জাযা দিয়া দিবেন। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কুলে তুলে, একটি গেলাস পানির ফলে বাইজিদের কুলে তোলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, বাই হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ভাইরা আমার, গুনাহ করতে করতে আপনার আমার জিহ্বা না পাক, হাত না পাক, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ না পাক। আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করো, ও মালিক, জীবনে অনেক অপরাধ করেছি আমি, জীবনে অনেক নাপাক কাজ করেছি আমি, জীবনে আমি অনেক অপরাধ করেছি আমি, মার সাথে খারাপ ব্যবহার করেছি, বাবার সাথে খারাপ ব্যবহার করেছি, উস্তাদের সাথে খারাপ ব্যবহার করেছি, মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করেছি। এই রকম অন্তরটাকে নরম করার পর আল্লাহ তাআলার কাছে জানায় দাও, ও মালিক, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। ভাইরা আমার, মিশরের জমিনের মধ্যে আল্লাহর একজন খাঁটি গোলাম, আল্লাহর একজন বান্দা জীবনে অনেক অপরাধ করেছে, জীবনে অনেক নাপাক কাজ করেছে, জীবনে অনেক অপরাধ করার পর হঠাৎ একদিন তিনি বিছানায় শুয়ে রয়েছেন, রাতের বেলা তিনি ঘুমায় যাবেন, তিনি ঘুমায় যাবেন। রুমের মধ্যে যে লাইটগুলো ছিল লাইটগুলো বন্ধ করা হয়েছে। এরপরে তিনি মনে মনে চিন্তা করতেছেন, এখন যদি আমি মরিয়া যাই, এখন যদি আল্লাহ পাক আমাকে নিয়ে যায়, তাহলে তো আমার তওবা করার কোনো সুযোগ নাই, তওবা করার কোনো সুযোগ থাকবে না। দুনিয়ার জমিনে আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমার আমার মা আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে। আমি যদি এখন মরিয়া যাই, সকল মানুষ আমার সন্তানকে ধিক্কার জানাবে, সকল মানুষ আমার মাকে খারাপ বলবে, তোমার সন্তান বড় খারাপ ছিল, তোমার বাবা বড় নাপাক ছিল, তোমার বাবা বড় জিনাকারী ছিল, তোমার বাবা ডাকাত ছিল, তোমার বাবা চোর ছিল। এইরকম অপবাদ আমার সন্তানকে দিবে, আমার সন্তানকে ধিক্কার জানাবে। এইরকম খারাপ সিফাত নিয়ে আমি মরতে চাই না। সে মনে মনে চিন্তা করতেছেন, এখন আমার তওবার দরকার, এখন আমার তওবার দরকার, কিভাবে আমি তওবা করব? জীবনে আমি নামাজ পড়ি নাই, জীবনেতে আমি কোনো ভালো কাজ করি নাই, তাহলে আমি কিভাবে তওবা করব? এক পর্যায়ে বান্দার কলবের মধ্যে বিরাজমান, বান্দার অন্তরের মধ্যে বিদ্যমান, বান্দার অন্তরের মধ্যে বিদ্যমান, আমি ইমাম সাহেবের দরবারে যাব। ইমাম সাহেবের দরবারে যাওয়ার পর ওনার কাছ থেকে নামাজ শিখব। নামাজ শিখিয়া আমি আল্লাহ তাআলার কাছে তওবা করব। তওবা করিয়া আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, বান্দা নিয়ত করেছে, পাক্কা নিয়ত। ভাইরা আমার, পূর্ণ ঘটনাটা বলতে পারলাম না, সংক্ষিপ্ত বলে দেই। ওই বান্দা আল্লাহ তাআলার কাছে যখন খাঁটি ইখলাসের সাথে আমি আল্লাহ আমার আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করে, আমার আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়া ওই বান্দার নামটা জান্নাতের খাতার মধ্যে লিখে দিয়েছে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হয়, জুজবা হক চি জে মুখাজ ইনসুজা ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। সম্মানিত হাজরিন, আমি সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন দ্বীনের খাদেম হিসাবে বানিয়ে দেন, আল্লাহ পাক যেন আমাকে কবুল করেন। যেই কথাগুলো বললাম সকলে আমল করার জন্য চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। কেউ যদি আমার আলোচনা দেখতে চান ইউটিউবে লিখবেন নুরুদ্দিন জামালপুরী, আমার আলোচনা চলে আসবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।